নমস্কার। আজকে আমি স্বরচিত একটা কবিতা শোনাচ্ছি। কবিতার নাম পাগলটা কে? প্রতি বছর 16ই আগস্ট এগলি ওগলি পাগলটাকে দেখি। পাগলটা কিন্তু সত্যিই পাগল, ভেবো না পাগলামি তার মেকি। রাস্তার মোড়ে মোড়ে ডাস্টবিন কিংবা নর্দমার ধারে বস্তা কাঁধে খুঁজে খুঁজে ফেরে আনাচে কানাচে এধারে ওধারে। একবার বলে ক্ষুদিরাম আমি, একবার বলে প্রফুল্ল চাকি, পরক্ষণেই বলে বিনয় কি বাদল। বিস্ময়ে তার মুখপানে চেয়ে থাকি। কিছুক্ষণ পরে বড় রাস্তার মোড়ে দেখি হইচই বড় জটলা, দুম দাম ঘুষি চড় থাপ্পড়, তবু নতমস্তকে মার খায় ওই পাগলা। হাতে তার বড় পোটলা। শুধালাম তারে, চোর নাকি তুমি? বস্তা খোলো তো দেখি। ঝাটকা খেলাম, এ যে দেশমাতৃকার পতাকাতে ভরা। বলল সবাই, এ মা, এ কি, এ কি? ভিড় গেল সব সরে, চোখে এলো জল ভরে। মুখের পানে তাকিয়ে মৃদু স্বরে বলে করুণ মিনতি করে, পা দিয়ে কেউ মারিয়ে না ফেলে, তাই বস্তায় ভরে, বস্তায় ভরে। তারপর সেই বস্তা কাঁধে চলে গেল দূর থেকে দূরে। আহা, সে কি সত্যি পাগল ভব ঘুরে?